নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। মর্নিং ফেস্টের নতুন একটা ব্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। আজ হলো ছুটির দিন, ছুটি শুধু আমার আর দুষ্টুর।
দেখি সরিয়ে দিতে হবে চুলটা,
ঠিক আছে, অসুবিধা নেই।
এবার ঠিক আছে। দেখ ওটা একটা দিক হয়ে যাবে। দেখি আমার দিকে ফেরো, দেখি সাবধানে রোডে উঠে যাবে। আর ইয়ে গেলে আমি ফোন করে দিতে হবে। আচ্ছা
থাক
ওরম করিস না, ঝগড়া করিস না বাবা, থাক কি।
থাক। আমি যখন ওকে ভালোবাসতে যাই, ওদের আমি আমার সরে যায়।
হ্যাঁ তাহলে এটা তোমার দিকে শিখেছে। এ তোমার এটা উচিত হয়নি করা, তাহলে তোমার দিকে শিখে সরি বলো নাও দিদি ভাই বোনকে সরি বলো।
আমি সরি বলবো কেন? ও সরি।
না না ও সরি কেন বলবে, তুমি ও দিদিকে, দিদি তোমাকে সরি বলবে। দোকান থেকে উঠবি? ব্যাগ নাও, ঠিক আছে।
মা দিদাদের বলতে শুনেছি যে কেউ যখন চলে যায় আগে দিতে গেলে যতদূর চোখ যায় তাকিয়ে থাকতে, তাই তার যাত্রা শুভ হয়। ছোটোবেলা সেই কথা এখনও মনে আছে, আমিও তাই করি। কেউ চলে গেলে যতদূর সম্ভব তাকিয়ে থাকি তার যাত্রা শুভ হওয়ার জন্য।
দিদি ভাই আর বাবা চলে গেল দুষ্টু, চলো তুমি ভাত খেয়ে নেবে, চলো এবারে।
আমার পড়তে ভালো লাগছে না। জিকে পড়েছি, ওয়ার্কবুক পড়েছি, সব পেজ যে কটা পেজ দিয়েছিল সে কটা পেজ পড়েছি, আঁকা করেছি, ভালো লাগে না।
আমি তোমাকে পড়াবো এবারে, আমি পড়িয়ে দেবো। হ্যাঁ শোনো আমার কথাটা শোনো, ঠাকুর উঠবে, ঠাকুর দেখতে যাবে, মজা করবে, রাত করে ঘুমাবো, সকাল সকাল উঠে পড়তে ভালো লাগবে না, চারদিকে গান বাজবে, কত মজা, তখন কি পড়তে ভালো লাগে বলো? এখন একটু করে খাতার কাজ না করে নিলে তবে তো ছুটিটা তখন শেষ হয়ে যাবে, তখন তোমার কোনো খাতার কাজ হয়নি। তোমার সব বন্ধুদের দেখবে খাতার কাজ সব শুরু করে দিয়েছে ওরা করা। দেখলে না সেদিন ফোন করে জিজ্ঞেস করছিল অদ্রিকার মা, তাই না বাবু?
আমি তো তোমাকে তো কালকে থেকে পরশু দিন থেকে
তোমার যে হোমওয়ার্কের কাজগুলো কমপ্লিট হয়নি,
আমি তোমাকে তো বলছি যে মা আমাকে কাজগুলো বলে দাও, তুমি আমাকে একটু একটু করে বলে, একটু একটু করে বলে দেবে, আর তুমি কাজগুলো লিখে কাজ আমি কি করব?
এবার তো তোমাকে আমি বলছি এবার একটুখানি দুজনে মিলে পড়ে নেবো, তোমাকে আমি কাজ দেবো, তোমাকে একটু ভাত খাইয়ে দেবো, দিয়ে একটু পড়ে নেবো, নেওয়ার পরে তারপর তুমি খেলবে,
ঠিক আছে,
ঠিক আছে? ডান।
একটু দেরি করে রান্নাটা বসিয়েছিলাম, তাই সোনামেয়েকে একটু ঘি আর আলু সেদ্ধ দিয়ে ভাত খেতে বলেছি। আর এদিকে ডাল সিদ্ধটা করে রেখেছি আর মোচার সেদ্ধটা বসিয়ে দিয়েছি। সেই ফাঁকে দুষ্টুকে একটু খাইয়ে দেবো, সেই জন্য ডালটা সাঁতাল দিলাম না, একেবারে মোচা সেদ্ধ হয়ে গেলে মোচার জন্য একটু আদা জিরে বেটে নিয়েই তারপরে রান্নাটা শুরু করব। মোচাটা এইভাবে আস্তে আস্তে সেদ্ধটা হতে থাকুক, আগুনটা অল্প অল্প জ্বলছে। এদিকে গিয়ে দুষ্টুকে একটু খাইয়ে দেবো, সাথে আমি একটু ভাত খেয়ে নেবো, মাও পুজো দিয়ে আসছে, মাও সাথে খেয়ে নেবে।
খুব খেতে ভালো লাগে,
টেস্টি। কে খাবে?
আমি খেতে ভালোবাসি।
আর তুমি হাত ধুয়েছিলে? তাহলে হাত দিও না, আমি খাইয়ে দিচ্ছি তোমাকে ঠিক করে।
যাই হোক, আমার বদমাইশ আর দুষ্টু রানীকে খাইয়ে দিয়ে একটু পড়তে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আদা জিরেটা বেটে রেখেছিলাম, মশলাটা কষিয়ে নিয়ে মোচা ঢেলে দেবো। মোচার ডালনা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তবে নিরামিষ করে রান্না করলে একটু খারাপ লাগে, আদা রসুন দিয়ে করলে মনে হয় বেশি ভালো লাগছে, তবে নিরামিষেও খুব একটা খারাপ লাগে না। এইভাবে কষিয়ে নিয়ে রান্নাটা করব। আর সোনামেয়ের জন্য সব তরকারি তুলে রাখবো, কারণ ও আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে গেছে। আর ওই যে বললাম আজকে আমাদের ছুটির কারণ হলো দুষ্টুর পুজোর আগেতেই পরীক্ষাগুলো হয়ে যাবে। জিকে, ওয়ার্ড বুক আর আঁকার পরীক্ষাটা ছুটি পড়ার আগেই হয়ে যাচ্ছে। সে অনুযায়ী অন্য ক্লাসে আজকে পরীক্ষা আছে, তাই দুষ্টুদের ক্লাসটা ছুটি আছে। এখন দিয়ে দিলাম গরম মশলা। এটা কিন্তু আমরা বাড়িতেই বানিয়েছি গরম মশলাটা। সমস্ত ড্রাই মশলা কিনে এনে একটু আগুনে সেঁকে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে রেখেছিলাম। এখন একটু জল দিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ হতে থাক। আর তারপরে 10 মিনিট মতো ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। ও এসেই আগে ডালটা কিন্তু সাঁতাল দিয়ে রেখেছিলাম, তারপরে মোচা ডালনাটা রান্না করছি। আর একটা রান্না বাকি আছে, সেটা করে নেব। আর এই মোচাটা ছিল না কাঁচকলার মোচা, মানে কাঁচা কলার মোচা অনেকেই খায় না, একটু কষ্ট লাগে বলে, তিতকুটে লাগে বলে। তবে আমরা মোচাটাকে আগের দিন রাতে মা কেটে রাখে আর পরের দিন ভাবিয়ে খাই, কোনো রকম সমস্যা হয় না। উল্টে অন্য কলার থেকে কিন্তু এই কলার মোচাটা খেতে বেশি ভালো লাগে। রান্না করার ফাঁকে একটু গরম জল করে রেখেছিলাম বেডশিটগুলো কাচবো বলে। সাদা সাদা বেডশিট খুব প্রেশার দিয়ে কাচতে পারি না, কোমরে একটু প্রবলেম হয়, সেই জন্য একটু হালকা গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে 10-15 মিনিট তারপরেই কেচে দিলে পরিষ্কারটাও ভালোভাবে হয়ে যায়, কষ্টটাও অত বেশি হয় না। আজকে জলটা একটু বেশি গরম হয়ে গেছে, তাই আর হাত দিয়ে সাবানটাকে গুললাম না, মগের সাহায্যেই সাবানটাকে গুলে নেব। তারপর বেডশিটগুলোকে দিয়ে দেবো, তার মধ্যে ওইদিকে আমার মোচার তরকারিটা হয়ে যাবে। আর একটা ভাজা বাকি আছে, সেটা করে নিয়েই কিন্তু আমি এইগুলো কেচে নেব। বেশিক্ষণ কিন্তু গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো না। যেদিন বাড়ি থাকি ভাবি একটু রেস্ট নেবো। প্রত্যেকদিন স্কুলে বেরোনো, দৌড়ঝাঁপ করে সকালটা কাটে, কিন্তু বাড়ি থাকলে দেখি রেস্ট তো আদৌ হয় না, উল্টে অনেক বেশি কাজ জমে যায় যেন, কোনটা ছেড়ে কোনটা করি সেটা ভাবতে গিয়েই অনেকটা সময় চলে যায়। দেখুন ওই যে বললাম এইটা ভেজে ভেজে মোচা ডালনাটা আমার রেডি হয়ে যাবে। ঠিক বলেছি, মোচা ডালনাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে, শুধু লবণটা টেস্ট করে নামিয়ে নেব। ধুয়ে নিয়ে চলে এসেছি বেডশিটগুলো। আমরা তো পুকুর ঘাটেই কাচি, আগের ব্লগ যারা আপনারা দেখেছেন তারা তো জানেনই যে আমাদের এখানে জলের কোনো ব্যবস্থা নেই, পুকুরেই কাছাকাছি করতে হয়। এই যে বেডশিটগুলো কেচে বা মেলে দেওয়ার পালা, আকাশটাও শত্রু হয়ে গেছে। সকালে রোদ দেখে গরম জল করে ভেজাবো ভেবেছিলাম, যদি একবার ভাবি এই কাজটা করবো, সেটা যদি না করা হয় তাহলে মাথার মধ্যে অনেকটা প্রেশার হয়ে যায়। বেডশিটগুলো অনেকদিন যাবতই পড়ে আছে, কাছাকাছি করা হচ্ছে না, সেই দেখেই গরম জল করা। এবার দেখুন আকাশটা পুরো মেঘে কেমন কালো করে গেছে। আজকে তো বেডশিটগুলো শুকোনোর কোনো চান্সই নেই, তবে এইটুকু দেখার বৃষ্টি যাতে না আসে, জলটা যদি ঝরে যায়, একটু শুকো শুকো হয়ে যায় তাহলেই ভালো হবে। তুলে একটা জায়গায় রাখতে পারবো, কালকে রোদ হলে তারপরেই দিয়ে দেবো। এদিকে দুষ্টু আজকে আমার বেজায় খুশি, ও এখন ফুল তুলছে, পাতা তুলছে, কত কী করছে।
তবে যাই হোক, এখন ভোরের দিকে এলেই কিন্তু বেশ একটা পুজো পুজো ভাব চলে এসেছে। পুজোর সময় বেশ যেমন শিশির পড়ে, এখনও বেশ শিশির পড়ছে। হঠাৎ কদিন আগে প্রচণ্ড গরম ছিল, আজ দুদিন হলো কিন্তু ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে, বেশ পুজো পুজো একটা গন্ধ হয়ে গেছে। প্রকৃতির কী নিয়ম, পুজো আসার আগেই কিন্তু কিছুদিনের জন্য হলেও ওয়েদারটা কিন্তু ভালোই থাকে। কদিন আগে এত বৃষ্টি, এত গরম, কোন কাল ছিল সেটাই আমরা সবাই ভুলে গেছিলাম, কিন্তু এখন কিন্তু শরৎটা বেশ ভালোভাবেই বোঝা যাচ্ছে মাঝে মাঝে। এই দেখুন অবস্থাটা, চানের জল রোদ্রে দিয়েছিলাম, সেখানে ফুলগুলো দিয়ে দিয়েছে, ওই ফুল জলেই নাকি স্নান করবে। এটা শিখেছে দিদির কাছ থেকে, সোনামও এইভাবে করে তাইও শিখেছে। যেহেতু একটু রোদ্দুর উঠেছে দেখে, আমার এই চাওয়াতে একটু রোদ্দুর উঠেছে দেখে আমি আবার একটা মাদুর পেতে নিয়েছি উঠানের মধ্যে দিয়ে, বালিশগুলো যেহেতু খালিই ছিল তাই একটু রোদ্দুরে দিয়ে দিলাম। এবার এই তোষকটাকে একটু ভালো করে ঝাঁটা দিয়ে পুরো ধলাই মলাই করে ঝেড়ে নেব, কারণ অনেকটাই ধুলো ছিল। বেডশিট যখন তুলে নিয়েছি তখন ভালো করে একটু ঝাঁটা দিয়ে দেখলাম অনেকটাই ধুলো বেশ উঠছে, সেই মতো পেতে দিয়েছি এই নতুন একটা বেডশিট। সব পছন্দের চাদরগুলোর মধ্যে এটা হলো একটা, এটা কিন্তু আমার খুবই পছন্দের একটা চাদর। কাপড়টাও এত সুন্দর, খুবই নরম আর পাতলা, বেশ ভালো লাগে। যাই হোক, দুষ্টুকে বলছিলাম, বাবু তুই একটু পাটা মুছে দয়া করে পাপোশে উঠিস, সারাক্ষণ এখান সেখান থেকে ঘুরে এসে যেন বিছানার উপর উঠিস না। বেডশিটটা দেখেছিস তো কত সুন্দর সাদা, এটাকে কিন্তু তোকেই ঠিক রাখতে হবে। তারপর মাঝখানে অনেকটা গরম ছিল, সারা রান্না রান্না করে নাইটিটা পুরোপুরি ঘামে ভিজে গেছে, তাই চেঞ্জ করে নিয়েছি। দিয়ে একটু ঘরে ফ্যানটা চালিয়ে দিয়ে গোছ গাছগুলো করে নিচ্ছি। কালকেকার জামা কাপড়গুলো সকালে রোদ্দুরে দিয়েছিলাম, সেগুলো তো পুরোপুরি শুকনো হয়ে গেছে, ওগুলো এবার ভাঁজ করে ওয়ার্ড্রবের মধ্যে গুছিয়ে নেব। আমার ডেলি বেসিসে জামা কাপড়গুলো সবই থাকে ওয়ার্ড্রবে, বা প্রত্যেকদিন যেগুলো বেরোই সেগুলোর জন্য একটা র্যাক করে রেখেছি, আর ডেলি যেগুলো ব্যবহার করি সেগুলোর জন্য এই র্যাকটা করে রেখেছি। এদিকে দুষ্টু একটা নতুন জামা পরে নিয়েছে, সব সময় নতুন জামা পরতে চায়, পরতে খুবই ভালোবাসে, আর ফ্রক পরতে তো দারুণই ভালোবাসে। ও যে এত অঙ্গভঙ্গি করছিল এগুলো কিন্তু তখন আমি দেখিনি, যখন ফোনে ভিডিওটা এডিট করছিলাম তখন দেখলাম যে ও কত কাণ্ড যে ক্যামেরাটার সামনে করেছে।
সেটাই দেখছিলাম। আর ওই স্মৃতিগুলো ধরা থাক অবশ্যই ইউটিউবে। এখন ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই স্নান করার পরে আজকে কোনো রকম সিঁদুর টিঁদুর কিছুই পরিনি, তাই ভাবছিলাম গোছন গাছন করে চুলটা আঁচড়ে একটু সিঁদুর পরে নেবো, কারণ বিকেলের দিকে আর সময় হয় না, খেতে খেতে আমাদের প্রায় 2টো 2:30 3টে বেজে যায়। তারপরে একটু শুতে না শুতেই সোনামে চলে আসে, তারপর ওর সাথে স্কুলের গল্প করতে করতে কেটে যায় বিকেলটা। তারপর বিকেলে তো অনেক রকম কাজকর্ম থাকে। আমাদের যেহেতু বললাম বাড়িতে জলের ব্যবস্থা নেই, তাই জলটাকে বাইরে থেকেই আনতে হয়। যাই হোক, সিঁদুরটা পরতে গিয়ে মনে হলো চুলে একটু সিরাম দেওয়া যাক। কৌশিক তো অনেকদিন যাবৎ সিরামটা ইউজ করছে, আমাকেও বলে আমার চুলটা প্রচণ্ড রাফ হয়ে গেছে, কোনো রকম ট্রিটমেন্ট তো আর করাই না, করানোর সময়ও পাই না। তাই যেহেতু চুলটা শ্যাম্পু করাই ছিল আর সিরামটা দেখলাম হাতের কাছে আছে, তাই আঁচড়ানো চুলটাকে আবার ঘাঁটতে শুরু করলাম সিরাম দিয়ে। ভালো করে সিরাম দিয়ে একটু ঘষে নিলাম। এতে কিন্তু চুলটা বেশ সিল্কি থাকে 2-3 দিন মতো, বেশ ভালোও হয়, একটু প্রাণ পায় বলতে গেলে। কিন্তু আমার রেগুলার নিয়ম করে দেওয়ার সময়ই হয় না, আর আমি দিইও না। যাই হোক, আজকে একটু দিলাম, বেশ ভালো লাগছে। তারপরে এখন যাবো একটু রান্নাঘরে, একটা রান্না বাকি আছে, মানে পাঁপড় ভাজাটা। এই যে ডাল করেছিলাম সে তো আপনারা জানেনই, আর একটু যুক্ত ফুল ভাজা অনেক দিন পর গাছে এটা হয়েছে, এইটুকুই হয়েছে, মা পেরেছিল সকালে। আর দেখলাম কাজটা মা কমিয়ে দিয়েছে, আমি সব যখন কাছাকাছি করছিলাম মা পাঁপড়টা ভেজে নিয়েছে, তাই জন্যে আমার এখন আপাতত রান্নাঘরে কোনো কাজ নেই। পাঁপড় ভাজাটা কাজ ছিল, এসে দেখলাম মা করে নিয়েছে। তাই আপাতত কৌশিক না আসলে আমরা কেউই খাবো না, সেই জন্য একটু বইপত্র নাড়াচাড়া করছিলাম। পড়তে বরাবরই ভালোবাসতাম, সময়ের চাপে আর পরিস্থিতির কারণে পড়া হয়ে ওঠেনি। তবে রিসেন্টলি পিঙ্কি এসেছিলো, এসে ও দেখলাম বইপত্র টেনে একটু পড়াশোনা করছিল, দেখে আমার আরও পুনরায় পুরনো সেই ইচ্ছেটা আবার যেন জাগ্রত হয়ে উঠেছে। এই বইটা আমাকে আমার ইংলিশের স্যার দিয়েছিলেন আমার বিয়েতে, তো সেই বইটা একটু নাড়াচাড়া করে পড়তে বসেছি। আর দুষ্টুকে বলছিলাম, বাবু তুমি গেটের বাইরে বেরোবে না, বারান্দায় থাকবে, মুন্না দাদুর সাথে গল্প করবে আর ঘরে থাকবে, বাইরে কিন্তু একদমই যাবে না, আমি কিন্তু এখানে একটু বইটা পড়বো। তো এই শরৎযাত্রাবলীর অনেক গল্পই পড়া, কিছু কিছু পুরোপুরি মনে আছে, কোনোটা আবার আবছা আবছা ওপর ওপর, তাই সেই গল্পগুলো একটু পড়তে চাইলাম। এখন আপাতত কোনো কাজ নেই, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে আপনার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।